নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ বিপত্তারিণী পুজো, আর আজকের হচ্ছে দ্বিতীয় দিনের বিপত্তারিণী পুজো। আর বন্ধুরা, তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না, প্রথম যে বিপত্তারিণী পুজো হয় ওটাকে বিপত্তারিণী পুজো বলা হয়, আর দ্বিতীয় যেটা হয় সেটাকে কি বলা হয় জানো বন্ধুরা? এটাকে বলা হয় বিপদনাশিনী পূজা। তা যাই হোক, আমি প্রথমটা তো করিনি, দ্বিতীয়টাই করছি। তাই আজকের আমি একদম সকালবেলা, এখন প্রথম পুজোটা শুরু হয়েছে, আর এখন বাজে ছটা আর এখন আমরা চলে এসেছি পুজো দিতে।
তিরিশ।
একদম সকাল সকাল চলে এসেছি। আর আমি প্রথম পুজোটা ধরবো বলেই খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম। যাই হোক, এখানে প্রচুর ভিড় হয়। প্রথম দিকটা হলে একটু ভিড়টা কম থাকে, আর যতটা টাইম যায় তত লোকেরও প্রচুর ভিড় হয়। তাই বন্ধুরা, এই ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, পাশে থাকো।
হ্যাঁ, হয়ে যায়।
হ্যাঁ দাও। বন্ধুরা, এখন আমাদের মায়ের পূজা কমপ্লিট। এটা হচ্ছে প্রথম পুজোটা কমপ্লিট হলো। এরপরে পরপর সারাদিনই পুজো হবে আজকের। আর বন্ধুরা, আর এই যে সমস্ত ডালাগুলো আছে, এখন আমাদের ঠাকুর মশাই সেই ডালাগুলো মায়ের ঘটে ছুঁয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর এখানের নিয়ম যে ডোরগুলো আমরা বাঁধি এই পূজাতে, সেই ডোরগুলোকে ডোর বলে, ধাগা বলে, তা যাই হোক, সেগুলো সবার হাতে হাতে রাখতে বলে, ডালার মধ্যে দিতে বারণ করে। আর যখন ডালাগুলো আমাদের হাতে দেয় তখন সমস্ত ডোরগুলো নিয়ে ঠাকুরমশাই ডালা শুদ্ধ মায়ের ঘটে ছুঁয়ে আমাদের হাতে দিয়ে দেয়। তাই সেইভাবেই আমাদেরকে এক এক করে সবাই হাতে হাতে দিয়ে দিচ্ছে।
হাই বন্ধুরা, একদম সকালবেলা বেরিয়ে গেছিলাম পুজো দিতে। একদম ভোর, মানে তখন সবে সবে সকাল হয়েছে, ঘরের কোনো কাজকর্ম কিছুই হয়নি। আর এখন আমরা পুজো দিয়ে চলে এসেছি। আর ওখানে মানে প্রথম পুজোটা ধরবো বলেই গেছিলাম, কারণ ওখানে প্রচুর ভিড় হয়। আস্তে আস্তে মানে লোকজন আস্তে আস্তে কারি হচ্ছে, মানে ভিড় হচ্ছে আস্তে আস্তে। আমরা দেখে আসলাম, এবার লোকজন আসা শুরু হয়েছে। কিন্তু আমরা যখন গেছি তখন অল্প কটাই লোকজন ছিল। আর আমার ওই জন্য ইচ্ছা ছিল প্রথম পুজোটা ধরা, তাই আমরা গিয়ে প্রথম পুজোটাই ধরেছি। মানে পুজোটা সবে সবে শুরু হয়েছে, আমরা গিয়ে পৌঁছেছি। ওই জন্য ঘরের কোনো কাজকর্ম কিছু করিনি। আর এসে সবে এইসব জিনিসপত্রগুলো, মানে জিনিসপত্র সরি, এসে ফল টলগুলো, প্রসাদ প্রসাদগুলো রাখলাম ঘরে, রেখে আর এখানে বসে পড়েছি দরজার সামনে। বসে তোমাদের সাথে একটু কথা বলছি। অনেক দিন পরে একদম মানে সামনাসামনি আসলাম, অনেক দিন তো আসিনি সামনাসামনি।
এবারে সমস্ত কাজটা সারবো, আর দুপুরে কী খাওয়া দাওয়া করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বেশিরভাগ সবাই, বেশিরভাগই সবাই তো জানো যে এই বিপত্তারিণী পুজো করলে কী খেতে হয়। তেরোটা লুচি খেতে হয়, তার সাথে তরকারি ভাজা, নানা রকম যে যেমন পারে করে খায়। কিন্তু আমি সেমন কিছু করব না, ওই তরকারি লুচি করব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এখন আপাতত রাখি, আবার পরে আসছি তোমাদের সাথে, আবার রান্না বান্না নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে চলো এখন।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে এখন চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমেই শুরু করে দিয়েছি আলু ভাজা দিয়ে। আর এখন দেখো কড়াইতে আলু ভাজা হচ্ছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাইরের দিকটা। আর আজকের বাইরে কিন্তু ভালোই রোদ্দুর আছে, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। যাই হোক, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি রান্না শুরু করে দিলাম কুমড়োর ছক্কা। তাই প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এটা হচ্ছে সেই আলু ভাজার কড়াই কিন্তু বন্ধুরা। আর তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিলাম বন্ধুরা পাঁচ ফোড়ন। আর দেখবে বন্ধুরা, কুমড়োর তরকারি টরকারি রান্না করলে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন না দিলে কিন্তু হয় না। এগুলো দিলে কিন্তু টেস্ট অনেকটাই বেশি হয়, বেশ ভালোই লাগে। আর আজ তো নিরামিষ, তোমরা তো সবাই জানো আজকে বিপত্তারিণী পুজো করেছি। আর এরপরে দিয়ে দিলাম প্রথমে কুমড়ো আর আলু কেটে রেখে দিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর বন্ধুরা, আমি কিন্তু আজকের স্ট্যান্ড লাগাইনি, এক হাতে ক্যামেরাটা ধরেছি আর এক হাত দিয়েই আমি ভিডিও বানাচ্ছি আর রান্না করছি, জানো বন্ধুরা।
আলু আর কুমড়োটা কিছু সময় ভাজার পরে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আবারও কিছু সময় ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এবারে এই আলু কুমড়োর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। আর এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে রান্না করছি, যার জন্যে একটু অসুবিধা হচ্ছে। তোমরা দেখো একটু ভিডিওটা কাঁপছে। যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কিছু করার নেই। আর এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দেবো পরিমাণ মতন ধনিয়ার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে এবারে কষিয়ে নেব, খুব সুন্দর করে কষিয়ে নেবো এবারে আমি। বন্ধুরা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলোকে। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেব এবারে আদার মানে আদাটা আমি বন্ধুরা বাটিনি, আদাটা একটু গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি। সেই আদা মানে কোরানো বলতে পারো, সেই কোরানোটাকে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবারে কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। আর এখন দেখো বন্ধুরা, আমার কুমড়ো আলু ছক্কা রেডি। কেমন দেখতে হয়েছে তোমরা একটু দেখে নাও, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। তা যাই হোক, এবারে আমি আরও একটা রান্নায় চলে যাব। এবার করছি আমি এখন লুচি। আর এই দেখো, আর আমার অন্য অন্য রান্না কিন্তু সবই কমপ্লিট হয়ে গেছে। লুচিটা হলে আমার মোটামুটি আজকের দুপুরের খাবার দাবার রেডি হয়ে যাবে। আর এখানে আমি লুচিটা বেলে দি মানে বেলে দিচ্ছি আর কড়াইতে ছেড়ে দিচ্ছি। আর ভাজছে কে বলো তো? তোমাদের দাদা ভাই। দাদা ভাই লুচিগুলো ভেজে দিচ্ছে। আর লুচিগুলো কিন্তু আজকে খুব সুন্দর ফুলছে, দারুণ ফুলছে কিন্তু লুচিগুলো। তোমরাও দেখো। আর প্রত্যেকটা লুচি আজকের কোনো লুচি আজকে যে ফোলেনি এরকম লুচি নেই, প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলেছে। বন্ধুরা, এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে আমাদের কি কি আছে। আজকের আছে লুচি, ছোলার ডাল, কুমড়ো আলুর ছক্কা আর আলু ভাজা, আর মিষ্টিও আছে। তা সেটা থালার মধ্যে জায়গা নেই বলে দিলাম না। এই থালাটা কার জন্য রেডি করেছি বলো তো বন্ধুরা? এই থালাটা রেডি করেছি তোমাদের দাদা ভাই আর আমার বরমশাইয়ের জন্যে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।